যতদিন না খুনি হাসিনাকে ফাঁসির মঞ্চে দেখছি, ততদিন যেন কেউ ভুলক্রমে নির্বাচনের কথা না বলে। জাতীয় নাগরিক পার্টির এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলমের এই বক্তব্য নতুন রাজনৈতিক উত্তেজনার জন্ম দিয়েছে। আজ সকালে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর এই মন্তব্য করেন তিনি।
বিদেশে উচ্চশিক্ষার সেরা অফার নিয়ে আপনাদের পাশে আছে ভিসা পয়েন্ট ইন্টারন্যাশনাল বাংলাদেশ।
নেতারা বলেছেন, শেখ হাসিনার বিচারের আগেই নির্বাচন নিয়ে কোনো আলোচনা হতে পারে না। গণপরিষদ নির্বাচন ও জাতীয় সংসদ নির্বাচন একসঙ্গে করার দাবি জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপির সাংগঠনিক কার্যক্রম শুরু জাতীয় স্মৃতিসৌধ থেকে। সকাল আটটায় সাভারের জাতীয় স্মৃতিসৌধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে দলটির কেন্দ্রীয় কমিটির সদস্যরা এ সময় উপস্থিত ছিলেন। নাহিদ ইসলাম বলেন, নতুন বাংলাদেশ গড়তে হলে নতুন সংবিধান দরকার। আমরা চাই গণপরিষদ নির্বাচন হোক, যেখানে জনগণের মতামত আসবে। বিগত পনেরো বছরে যারা রাষ্ট্রযন্ত্রের অপব্যবহার করে জনগণকে দমন করেছে, তাদের বিচার এই বাংলার মাটিতে হতেই হবে। নাহিদ ইসলাম আরও জানান, জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যে কমিশন গঠন করা হয়েছে তা দ্রুত জাতীয় সংলাপ ডেকে জুলাই সনদ ও ঘোষণা বাস্তবায়ন করবে। রায়ের বাজারে শহীদদের কবরে শ্রদ্ধা নিবেদন, বিচার না হওয়া পর্যন্ত আন্দোলনের ঘোষণা। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর এনসিপির নেতারা যান ঢাকার রায়েরবাজার গণকবরস্থানে, যেখানে চব্বিশের গণ অভ্যুত্থানে শহীদদের কবর রয়েছে। সেখানে শহীদদের স্মরণ করে দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় নাহিদ ইসলাম বলেন, আমরা শেখ হাসিনার দৃশ্যমান বিচার দেখতে চাই। যতদিন না তাকে ফাঁসির মঞ্চে দাঁড় করানো হচ্ছে, ততদিন বাংলাদেশে কেউ ভুলক্রমে নির্বাচনের কথা বলবেন না। এ সময় শহীদ পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েন। এক অভিভাবক বলেন, আমার ভাইয়ের কবর কোথায় জানি না, একশো চোদ্দটি কবরের মধ্যে কোনটি তার সেটাও জানি না। শহীদদের স্মরণে মোমবাতি প্রজ্বলন করেন তারা। শেখ হাসিনার বিচারের দাবি, কঠোর হুঁশিয়ারি এনসিপির। শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, এমন হুঁশিয়ারি দিয়েছে এনসিপি। সারজিস আলম বলেন, এই দেশের মানুষ হাসিনার বিচার না দেখে নির্বাচনের চিন্তা করবে না। বিচারের দৃষ্টান্ত স্থাপন করতে হবে, যাতে ভবিষ্যতে কেউ স্বৈরাচারী শাসন কায়েম করতে না পারে। এনসিপির নেতারা বলেছেন, সরকার ছাত্র জনতার রক্তের বিনিময়ে ক্ষমতা ধরে রেখেছে। এই বিচার নিশ্চিত না হলে জনগণের আন্দোলন আরও কঠোর হবে। মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, প্রয়োজনে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করে দ্রুততম সময়ে শেখ হাসিনার বিচার করতে হবে। নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন চায় এনসিপি। নির্বাচন প্রসঙ্গে নাহিদ ইসলাম বলেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান ও প্রকৃত গণতান্ত্রিক কাঠামো তৈরি করতে হবে। তাই জাতীয় ও গণপরিষদ নির্বাচন একসঙ্গে হওয়া উচিত। তিনি জানান, বর্তমানে নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়েছে, গণতন্ত্রহীন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তাই জনগণের মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে গণপরিষদ নির্বাচন ও সংসদ নির্বাচন একসঙ্গে করতে হবে। আপনারা ছিলেন আগামী সকালের সঙ্গে। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন ও শেয়ার করুন। ধন্যবাদ।